মানুষের জীবনের আবেগের মূল্য কখনো অর্থ দিয়ে হয় না। আর এরকমই একটা স্মৃতি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আজকে। এই যে গাছের নিচে আম পাড়া হচ্ছে, এই গাছের আমগুলো পেড়ে নেওয়া হচ্ছে, এটা একটা ফজলি আম। এটা আপনাদের কাছে খুবই সাধারণ একটা গাছ মনে হতে পারে, কিন্তু এটা আমার কাছে আশীর্বাদ, আবেগ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছ থেকে একটা আম পেড়ে নেওয়া হলো, আর আমার বড় ছেলে আমটা পেড়ে নিচ্ছে। তো এই গাছটার নাম হচ্ছে মালদহ ফজলি আমের গাছ। এই মালদহ আমটার ওজন এক একটা দেড় কেজি করে হয়। তো আমাদের এখানে খুব টান মাটির গাছ, এঁটেল মাটির গাছ, সেই জন্য একটু আকৃতি হয়তো বা ছোট হয়। তো এটা আরও ভালো পরিবেশে, আমের উপযুক্ত পরিবেশে লাগালে আরও হয়তো বা আকৃতিটা বড় হতো। তো জাল ধরে গ্রামের বাড়িতে গরমের দিনে এইভাবে আমগুলো পেড়ে নেওয়া হচ্ছে। আর এই আমটা এত সুমিষ্ট, এর ভিতরে কোনো টক ভাব নেই, কোনো আঁশ নেই, কেটে কেটে খাওয়া যায়। একটা আম কাটলে এক প্লেট হয়ে যায়। আর আজ অনেক দিন পর আমি আমের আম দিয়ে দুধ ভাত খাচ্ছি। তো গরুর দুধ ঘন করে জাল দেওয়া ছিল, সেই দুধটা নিয়েছি, আর উপর থেকে মালাই নিয়েছি, একটু করে মালাই সহ দুধটা মুখে দিচ্ছি আম সহ। খেতে খুবই ভালো লাগছে, আর এত মিষ্টি রসালো আম। তো যাই হোক, আমার বড় ছেলেটার জন্ম যখন হয় তখন আমার আব্বা বলেছিল যে আমি তো তোমাকে কোনো অর্থ কিংবা টাকা পয়সা সেভাবে দিতে পারবো না, বা সোনার কোনো গয়না করে দিতে পারবো না ভাই, তুমি তো ছেলে মানুষ, সোনা পড়া তোমার জন্য হারাম, তাই তোমাকে আমি একটা গাছ উপহার দিলাম। দেখো এই গাছটাই একদিন লাখ টাকা দাম হবে। এই গাছের আম এত সুমিষ্ট হবে, এই গাছটার নাম মালদহ ফজলি। তো আমার বাবা তখন নার্সারির ব্যবসা ছিল, তখন এই গাছটা আমার ছেলেকে দিয়েছিল। আমি খুশি মনে সেই গাছটা আশীর্বাদ মনে করে আমাদের বাড়িতে লাগিয়েছিলাম, আমার শ্বশুর বাড়িতে। তো আলহামদুলিল্লাহ অনেক বছর হলে ফল খাওয়া হচ্ছে, অনেক ফল হয়। তো আমার আব্বাকেই আমি ঠিকমতো ফলটা খাওয়াতে পারি না, একবার মনে হয় খাইয়েছিলাম এই আর কি। আমার আব্বারও বয়স হয়ে গেছে অনেক। তো যাই হোক বন্ধুরা, সেই জন্যই বলেছিলাম যে এই গাছটা শুধু আমার কাছে সাধারণ একটা গাছ নয়, এই গাছটা আমার জন্য ভালোবাসা, আবেগ, দোয়া। তো বন্ধুরা, আমার আব্বা এরকমই মানুষ, যেটা করেন মন থেকেই করেন। অনেক বড় মনের মানুষ উনি, অনেক মানুষকে দিয়েছেন, অনেক মানুষের উপকার করেছেন, অনেক মানুষকে খাইয়েছেন। কিন্তু আফসোস, আমার আব্বার বৃদ্ধ বয়স, আমার আব্বার খোঁজ কেউই রাখে না। কয়টা সন্তান ছাড়া আমার আব্বার খোঁজ তেমন করে কেউই রাখে না। তো সবাই আপনারা আমার আব্বার জন্য দোয়া করবেন। আমার আব্বা ভালো করে হাঁটা চলাও করতে পারে না।
খুবই অসহায় অবস্থা। এ ব্যাপারে আব্বার সঙ্গে আরও যদি কখনো কোনো ভিডিও করি আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। এতদিন আমি আব্বার ভিডিও সেভাবে করিনি, এখন কেন যেন মনে হয় আব্বা মরে গেলে তো কোনো স্মৃতিই আমার কাছে থাকবে না। আমিও একদিন মরে যাব, এটাই পৃথিবীর নিয়ম। আর আমার সন্তানেরা ভাববে তাদের নানু ভাইয়ের কোনো স্মৃতিই তাদের কাছে নেই। তাই তো আমি একটু একটু করে আব্বার গল্পগুলো করি, আর তারা যেন স্মৃতিস্বরূপ দলিল স্বরূপ এই কথাগুলো পেয়ে যায়। তো বন্ধুরা, মানুষের জীবনটা এইরকমই। তো আমার আব্বা আসলে আমার জীবনে রিয়েল সুপার হিরো, সারা জীবন আমাদের আগলে রেখেছেন। সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন।